নয়েজের কারণে কিছু বলতে পারি না, হয়তো এখানে মোবাইল বাজতেছে, এই জন্য কিছু বলতে পারতেছি না।
আমি দিছি
সবার কাছে দুঃখ প্রকাশ করতেছি, আমি সাউন্ড দিতে পারি নাই।
ফানি ভিডিও বুঝছেন নি একবার খোলা
তো ফানি ভিডিও না, হ্যাঁ মানে
হিন্দি তো কেউ বোঝে না, আপনি যারা মনে হয়।
না হিন্দি সব বোঝে, টুকটাক বোঝে, আমি মানে মোটামুটি ভালো বুঝি।
হ্যাঁ, আপনি ভালো বোঝেন তো বুঝলাম, কইছেন আর তো বুঝলাম ভালো বোঝেন। জ্ঞান কইছেন নষ্ট হলেন তা না বলছি আপনি ভালো বোঝেন।
<laughs> না না আমি লাইভ ঢুকছি বুঝছেন নি, মানে এমনি দিদার বেগত কোন বাজাইছে, এরপরে ধরেন আপনি বাজাইতেছেন, তো ইউটিউবে কিন্তু ফেসবুকে কিন্তু এগুলা সাউন্ডের সমস্যা করে, ঠিক আছে? তো এই জন্য কইছি আস্তে বাজান একটু, মানে এতারে কইছি আস্তে বাজান, তো হ্যাঁ গেছে একটু দূরে, মানে আপনারা তো আর কইতারি না। আচ্ছা বাজান সমস্যা না, আমি সাউন্ড অফ করে দিতেছি মাইক্রোফোন, লাইভটা একটু টেস্টিং করতেছি।
না না, আমি তো ও ঠিক আছে, কর না বলে আমি কাজ করতেছি এটা। ও ঠিক আছে ঠিক আছে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমি একটু লাইভ টেস্ট করতেছি, তো আসলে ততটা বুঝি না। আর এখানে দোকানের এখানে মনে করেন অনেকজনে বিভিন্ন জনে বিভিন্ন আইটেমের মোবাইল নিয়ে চালায় ওয়াইফাই দিয়া, ওদেরকেও কিছু বলতে পারি না। সবাই একটু কমেন্ট করেন। কি চালাইবেন না? আমি তো মাইক্রোফোন অফ করে দিছি।
না না, আর তো সালাম করে দে,
না মাইক্রোফোন অফ করে দিছি, আপনার চালান সমস্যা নাই।
মাইক্রোফোন অফ করে দিয়ে আপনি কথা বললে কথা যাইতো না তো।
না কত
আপনি মনিটেশন অন করছেন?
না মাইক্রোফোন মনে করেন
মনিটেশন অন করেন নাই? ইয়া দেখাইবো না।
আপনার তো মনিটাইজ অন করা আছে, আপনি কি ভিডিও ছাড়েন?
হ্যাঁ, আমি ভিডিও ছাড়ি না,
আপনি এটা সমস্যা,
আরে চাচা, তার চ্যানেল মনিটাইজ অন করা ভিডিও ছাড়ে না,
আপনি ভিডিও ছাড়েন না চ্যানেল।
সে না দেখে তো আমার ইয়ে হইতেছে, আমার তো মনিটেশন অন করতেছে, কইতেছে ভিডিও ছাড়তে করতে। আমার অলরেডি আগে ফলোয়ারটা 5K ফারাইলে তারপর
ইউসুফ ভাই, ভাই সালাম দিছি, সালামের উত্তর দেন।
মানে এখন কি ভিডিও ছাড়তেন না?
ওয়ালাইকুম আসসালাম সাইদ ভাই,
ছাড়ি মাঝে মধ্যে একটা, এই যে কন্টেন্ট
আপনি মনিটাইজ কি কিনছিলেন চ্যানেল এটা?
কেমন আছেন?
না না, আমার বানানো,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার
আসমা আক্তার
ওটা বেচলাম
লিগেল মানে ফেক আইডি না।
বেচছিলাম।
না,
আপনি না চালালে বেচ চালান, বেচ চালান তো পেজ না প্রোফাইল।
ফেসবুক পেজ।
আমারটা ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, আপনার কোনো ঝামেলা নাই। দেখলাম
আর আমারে কইতাছে সেটিং বাকি আছে, এই যে অ্যাডজাস্টমেন্ট আছে।
তো আপনি আপনি করে নেন এটা,
নেটটা এটা দেখতে পাচ্ছেন, একটু দেন দেখতে দিই।
দেন আপনার ইয়া নেটটাই এখানে পাইবো।
দেন না, আমার টিক টিক দিয়ে দিছে, আমারটা মনিটেশন, আমার
না টিকটকের প্রশ্ন না, প্রশ্ন হচ্ছে আপনার মনিটাইজ অন করা আছে,
মনিটেশন করতেছে, আমার লিগেল আছে, আর্নিং মানি মানি টাকা আসবে যদি আমি করি, এগুলো সব কমপ্লিট করলে।
হয়তো অনেকেই জয়েন হয়েছিল, তো তাদেরকে আমি সময় দিতে পারি নাই এখানে কথা বলার কারণে।
মানে এটা সব ব্যাংক অ্যাকাউন্ট দেয়া ইয়া করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই সেটিংটা দিতে চাইতেছে, ইয়া চাইতেছে।
আচ্ছা অ্যাডাম রিলস আছে কিনা,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ
অ্যাডাম রিলস আছে কিনা দেখতেছি। হ্যাঁ
দেখেন, আমি সবকিছু কমপ্লিট করি নাই এখনো।
আসমা আক্তার কমেন্ট করছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আমি 100 টাকা দিচ্ছি আমি। হ্যাঁ
100 টাকা দিচ্ছেন, আমরা টিয়া দিতে নেই।
না দেন না, দিছি, আমি দেখতে দিছি।
আঙ্কেলের হয়েছে একটা চা
একটা চাই এখন আবার দিছি 100 টাকা।
স্টারে স্টারে
স্ট্যাটাস আমার সবকিছু অন কমপ্লিট করি না।
না আপনার অ্যাডাম রিলস এখনো হয় নাই, ঠিক আছে? আপনি তো ভিডিও করেন না তো এর লিগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টার
আপনি তো স্টার আইছে, স্টার আইছে, স্টার আইব।
স্টার হয়েছে তাহলে।
স্টার তো কয়দিন পর তোর দেয়,
আমার
একটা মিনিট,
স্টার কয়দিন পরে তোর দেয়। প্রোফাইল, এটা প্রোফাইল পেজ না।
আমার ভিডিও দিলে এগুলো কমপ্লিট করলে
এটা কি প্রোফাইলে?
আমার অপশন দিয়ে দিছে তো উপরে দেন মনিটর।
এটা ওই আপনার ইয়ার জন্য দিছি, স্টারের জন্য দিছি।
হ্যাঁ, স্টারের জন্য
অ্যাডাম রিলস এখনো দেয় নাই।
এটা
কমেন্ট করবো বল।
কেমন আছেন? বাড়ি কই? আমি চিনি না, এটা চেহারা বোঝা যায় না তো।
কালো মিয়ার বাড়ি কই এটা জিজ্ঞেস করে
চেহারা বোঝা লাগবে না, আপনি ভালো আছি, আপনার কমেন্টস আপনি রিপ্লাই দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গেছে গা। তুমি এতন কইতে কইতে মুরাইতে মুরাইতে বেড়ে গেছে গা। কমেন্ট করছে কয়টা?
বাড়ি আমার
না, এটা পরে।
পাকিস্তান। আঙ্কেল লোক আছে। একটু আমি আমার ইয়াটা।
আচ্ছা,
প্রশ্ন কর।
এটা না আইফিন করছ কেমনে?
আছে কমেন্ট করছি।
একটু কমেন্ট করি বেশি বেশি। ওই কই যায় ভাই?
হ্যাঁ, রিমুভ
খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ জি, খাওয়া দাওয়া করছি।
রুটি দেন
আপনি খাওয়া দাওয়া করছেন?
একটা রুটি খাওয়াই দিস.
কারে?
কুকুর মেরে
কুকুর সাহেবের?
তুই বাচ্চা ওই তো
কুকুর সাহেব আর তিন দিব বাচ্চা বেড়াইছে।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ আল্লাহ। ও আর বেড়া ওই বাচ্চাটা আছে, সবার একটু দেয় বাচ্চা লয়ে আইছে।
এটা বংশধর।
বাচ্চা ওই যে
এই বাচ্চা, এই কুত্তার বাচ্চা।
কুত্তার বাচ্চা তো তিনটাই সুন্দর।
আরে ভাই, এটা বাচ্চা লয়ে আইছে কোথায় নি?
এটা ব্যাট করলি
কি রে?
না, ওই এই বাসায় থাকে সিটার বৃষ্টি।
এটা তো দুঃখ।
হ্যাঁ, দুই ভাগ করে দেন দুইজনেরা।
নেন আঙ্কেল। হেরা দুইজন, হেরা তো অনেক লোক। ওরা কয়জন ছিল?
বাচ্চা
তো
ওরা কার
তিনটা।
ওরা তিনজন ছিল।
ধর ধর, এটা খা। আমার হাতে
এটা না, এটা এটা হয় না এমনি।
কোনটা রে?
এটা হলো বেদব, ঠিক আছে?
এটারও তো বাচ্চা
বাচ্চা ঠিক আছে, কিন্তু এটা আছে না, উমা, এটা কামড় দিব কিনা বিশ্বাস নাই, ঠিক আছে?
কামড় দেয়।
এটা কোনো গ্যারান্টি নাই, কিন্তু এটা কামড় দিব না, বুঝছেন?
ও এটা ভালো, এটা ভালো, এটারে তো এটারে
এটা ঠিক আছে, কিন্তু এটা কামড় দিয়ে লাগবো। এই যে এটা খাইতে দিত না তো।
এই যে লাগছে তো।
কি কোনো বাচ্চা উঠেছে আমাকে বাইত বলে মানে কোনো
ও হে করে সিফাই গরু গড্ডার লগে ও বিল্ডিং এর সিফাই।
এটা দেন তো সরান লাগবো মিয়া, এদি এন বাসা লইলে পরে দেন।
হ্যাঁ
আমি না বিপদ, আপনারা তো ঠিকই আছেন, আপনি আপনার না যায় না সব মনে করেন যদি চিল্লালা করে
নিচে বুক জিনিস এগুলো।
এটা আমার ঘরে গিয়া ওই যে পাকঘরে গিয়া চুলা মুলা ভেঙে।
আমারও তো ডিস্টার্ব করে। আমি একটারই এই যে বাসি না, এটা ডেলি 20 টাকা 25 টাকা ভালো লাগে, 30 টাকা।
তো ই কই আছে তিন গেলে মাংস দাওয়া দিলি না রে।
কি ভাই কালকে মাহফিলে দাওয়াত দিলেন না? আরে আমি তো মাহফিলে দাওয়াত পাই নাই, আমি কিভাবে দাওয়াত দেবো? হ্যাঁ আমার সাথে আমার হাবিব ভাই আছে। হাবিব ভাই আপনার লেখছে যে আপনি আসেননি, কমেন্ট করেন। কি আসমা আপা গরুর গোস্ত পাক করছেন কিনা? গরুর গোস্ত পাক করার কথা ছিল। হীরামণি হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধু, সবাই কেমন কমেন্ট করি। হ্যাঁ সবাই কমেন্ট করি।
আরে কালো মিয়া।
কালো মিয়া বাড়ি কই? কমেন্ট করে চলে গেছে। সবাই আমার জন্য দোয়া করিবেন অবশ্যই। হীরামণি, আসমা আক্তার, গরুর গোস্ত পাক করা হয়েছে? আরেকজন কই তাহলে?
কমেন্ট কম হচ্ছে। হ্যাঁ হীরামণি, কমেন্ট সবাই বেশি বেশি কমেন্ট করেন একটু। কে কোথা থেকে বলছেন একটু কমেন্টে বলেন। আমি বাংলাদেশ কুমিল্লা থেকে দেখছি হীরামণি, অসংখ্য ধন্যবাদ।
লাইভ পরে দেই। বড় হইব করলে মনে করো প্রত্যেকদিন একটু লাইভ করলে চ্যানেলটা বড় হইব।
বাতাসটা পাইছে কেউ দুপুরে ঠান্ডা পড়ছে। কি অবস্থা?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
লঞ্চ হইব নি?
ওই ভাই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভ নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো এক লাইভে। করে।
ওকে দে, ওকে ওকে।